মাটির জিনিস কত সুন্দর দেখতে, মানে দেখলেই মনটা ভরে যায়। আর মাটির জিনিসে কাজ করার মানে মজাই অন্যরকম, একটু অন্যরকম শান্তি। হ্যাঁ, অন্যরকম একটা শান্তি শান্তি লাগে। এইগুলো এই যে গ্রামের বাড়ি তো একটু সাবধানে করতে হয়, একটু বেশি জোরে ই করলে ধাপ ধুপ করে ফেললে হচ্ছে ভেঙে যায়, তো সাবধানে করতে হয়। খুব ভালো লাগে এগুলো দেখলেই আমার মন ভালো হয়ে যায়। এগুলো হচ্ছে বাসন, ছোট ছোট বাসন, এগুলোই হচ্ছে সবজি টবজি কেটে রাখা যায়, বা এগুলো আবার রান্না করা তরকারিও মানে কড়াই থেকে ঢেলে ঘরে নিয়ে যাওয়া যায়। আর এ এটা হচ্ছে এই যে গ্রামের বাড়ি তো, গ্রামের বাড়ি হচ্ছে মাছ, এই যে যে মাছ বাজার থেকে আনে, মাঠ থেকে আনে, ওগুলো হচ্ছে এর ভিতর এর ভিতর হচ্ছে ধার, এর ভিতর এরকম ঝাঁকে ঝাঁকে ধুলি হচ্ছে একদম ডলে ডলে ধুলি মাছ একদম চকচকে ঝকঝকে হয়ে যায়। তো এটা হচ্ছে মাছে মাছ ধোয়া বাসন, আর এগুলো হচ্ছে সবজি কেটে রাখা বাসন। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে একদম রাস্তার পাশেই, তো আমি বারান্দায় বসে ভাত খাচ্ছি, তখন হচ্ছে চিল্লাচ্ছে, এগুলো কি বলে কামার না কুমোর, কুমার। <laughs> কামার হচ্ছে হচ্ছে দাও কুড়াল বানায়, তাই তো, আর কুমার হচ্ছে এই মাটির বাসন বানায়। তো ওনরা হচ্ছে ভ্যান একদম ভরে নিয়ে অনেক, মানে দুইজন আসছে, একজন হচ্ছে ভ্যান ঠেলতেছে আর একজন হচ্ছে ওরকম মানে ভ্যানের সামনে ভ্যান টানতেছে আর চিল্লাচ্ছে। এ মাটির হাঁড়ি পাতিল, মাটির জিনিসপত্র আরও ছিল হচ্ছে ওনার কাছে আরও ছিল ওই ইসের ওই পিঠা বানানো ছাঁচ ছিল। তো পিঠা বানানো ছাঁচ হচ্ছে আমাদের কিছুদিন আগে আমার শাশুড়ি অনেকগুলো তিনটা চারটা একবারে কিনে রাখছে। তো এগুলো হচ্ছে কিনলাম, এগুলো আমার প্রয়োজন ছিল। এটা হচ্ছে কয়েল, কয়েল রাখে, মানে কয়েলের বাসন, এর ভিতর হচ্ছে কয়েল রেখে এভাবে ঢেকে রাখলে মানে একদম নিরাপদ, এর উপরে কাপড় টাপড় পরলেও মানে আগুন ধরা থেকে নিরাপদ থাকা যায় আর কি। তো এগুলো হচ্ছে কয়েল রাখা বাসন, মানে ঢাকনাওয়ালা একটা পাত্র। আর এটা হচ্ছে সবজি রাখার বাসন, এটা হচ্ছে মাছ ধোয়ার বাসন। তো সবচাইতে বেশি পছন্দ হয়েছে আমার এই দুইটা। কি কিউট, ওরে বাবারে, কত সুন্দর লাগছে। তো ভাত খাওয়া প্লেট আমি ওনারে বলছি যে আমাদের কিছু ভাত খাওয়া প্লেট এনে দিবেন, পাঁচটা ছয়টা। তো আমরা হচ্ছে ভাত ওই এই মাটির প্লেটে ভাত খেলে নাকি বেশি ই হয়, মানে ভালো হয়, স্বাস্থ্য ঠিক থাকে। তো এগুলো দেখে খুব ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত কিউট, ও এটা আমার বেশি ভালো লাগছে এই দুইটা বাসন।